থেকে যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে মহিলা বেশি মোয়াক্কেল হাজিরের একটি আমল বা সাধন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Hazer ali. অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং পুরাতন বই থেকে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটা অনেক পুরাতন বই। মাত্র তিন দিনের আমল এবং খুবই ঝুঁকি কম, এই আমলে ঝুঁকি নেই বললেই বললেই চলে। যেগুলো জিনের আমল মূলত সেগুলোতে ঝুঁকি থাকে, আর এখানে সব কিছু নিয়ম স্পষ্টভাবে দেওয়া আছে। হেসার কিভাবে দেবেন, কিভাবে এস এম পড়বেন, সব কিছু দেওয়া আছে। এবং আমল শেষে একজন মহিলা বেশি মোয়াক্কেল এসে হাজির হবে। খুবই ইম্পর্টেন্ট এই বিদ্যাটি। এই আমলটি আমি একজনকে এজাজত সহকারে দিয়েছিলাম, তার তাসির জাহির হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। অনেক বইও অনেকভাবে দেওয়া থাকতে পারে, কিন্তু এই বইটাতে অরিজিনালভাবে দেওয়া আছে। আপনাদেরকে আমি বিস্তারিতভাবে পরে এবং বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পারবেন দেগার আমল মোয়াক্কেল এখানে একটি লেখা আছে। এই মোয়াক্কেল আমলটি আপনাদেরকে আমি জানিয়ে দেব। ये আমল সরব তিন রোজ কা হে, শুরু করতে হবে এই আমলটি তিন দিনের জন্য। বুধ কি রাত গোসল করে, আপনি বুধবারের দিন গোসল করে আপনাকে আমল শুরু করতে হবে। অবশ্যই চাঁদের প্রথম বৃহস্পতিবার আপনি শুরু করলে আপনার আমলের ফলাফল ভালো হবে। এবং গোসল করে নিতে হবে এবং আসনটি সুবাসিত করে নিতে হবে, আগরবাতি জ্বালিয়ে নিতে হবে, ভালো আতর ব্যবহার করতে হবে, স্থানটি নির্জন হতে হবে, মানুষের কোলাহল মুক্ত হতে হবে এবং গায়ে কোনো সেলাই বিন সেলাই বিহীন কাপড় থাকতে হবে। সেলাই ছাড়া কাপড় পরিধান করে কোনো আমল বা সাধন করে সেখানে শোনা হয় না। এগুলো দৃষ্টিপাত করলে অবশ্যই আপনি আশাবাদী যে আপনি সিদ্ধি লাভ করতে পারবেন। তাই আসুন, এখানে আরও কী দেওয়া আছে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। গোসল করার পর বাদ মান্দার জেল তাহরির কি পরাহাকার জমিন পর হেসার রাখে। আপনাকে হেসার করতে হবে, যে যেটা দিয়ে হেসার করতে হবে সেটা হইল কুফুল করদাম লা ইলাহা ইল্লাল্লাহ মোহর করদাম বনামে মুহাম্মদ। और हेसार की अंदर बैठ कर আউয়াল ও আখের গ্যারা গ্যারা বার দরুদ শরীফ আপনাকে পড়তে হবে। দুঃখিত ফোন আসার কারণে। এর আগে পিছিয়ে আপনাকে দরুদ শরীফ এগারো বার পড়তে হবে, আর একশো মর্তবা পড়ে তারপরে এস এমটি আপনাকে একশো বার পড়তে হবে। ইয়া জাকিহু তাহিরু মিন কুল্লে আফাতিন বে কুদসিহি, এই জিনিসটি আপনাকে একশো মর্তবা পড়তে হবে। একশো বার পড়ার পর উসকে বাদ উসকে এক বার পড়ে উমিতু বুহেতা সুহা হানিহি বুদুহু সেরসেন্দু নি আখদারু বেইজনিল্লাহ বিয়াক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর আপনাকে এটা পড়তে হবে। উস সুরত সে তিন তিন হাজার মর্তবা পড়ে। আপনি এটা তিন এক তিন তিন হাজার মর্তবা করে আপনাকে পড়লে আপনার আমলের তাসির ভালো হবে এবং তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ কামিয়াব হবেন। ইনশাআল্লাহ তাআলা মাতলুব পুরা হয়ে যাবে, আপনার ইনশাআল্লাহ উদ্দেশ্য পুরা হয়ে যাবে। কাপড়োं পর খুশবু মিলনে সে সাথ কি উদ সন্দল, আপনার কাপড়ের সাথে সবসময় ভালো আতর ব্যবহার করতে হবে, খুশবুদার, এবং সাথে কিছু উদ এবং সন্দল চন্দন কাঠের ধোঁয়া কিছু লাগিয়ে দিতে হবে, জ্বালাতা রাহে। আর শিরনি বনাম, আপনাকে শিরনি বিতরণ করতে হবে। ফিরানে ফির দাস্তগীর কুতুবে সুবহানি মাহবুবে রব্বানি গাউসুল আজম বরপুর আব্দুল কাদের জেনানি রহমতুল্লাহর নামে আপনাকে ফাতিহা দিতে হবে একবার শুরু করে। তারপর আপনাকে এই আমলটি আপনি শুরু করবেন। উস আমল কো করনে কি বাদ এক সুরত বে সেকাল, এই আমলটি করার পর একটি সেকেল মানে একটা চেহারা আপনার সামনে আসবে, আর সেটা হলো আওরত মানে স্ত্রী লোকের। আর না নামুদার হোগি হাজির হবে। ও কহেগি মুঝে কেস কি বলা বলা ইয়ে হে, ও বলবে কেন আমাকে ডেকেছো। উসকি জবাব দিয়ে যায়, তারপর আপনি জবাব দেবেন তু তু মেরি কি মা হে, তুমি আমার মা, মানে তাকে মা বলে সম্বোধন করতে হবে। তাহলে তার রাগ ক্রোধ সব থেমে যাবে এবং আপনার কথা শুনবে। সেনানসে আমল কি জবাব কি জরুরত হোগি, এবং আপনার আমল সব সিদ্ধি হয়ে যাবে। ও হাজির হো, তারপর আপনি যখন চাবেন সে হাজির হবে এবং আপনার কথাবার্তা শুনবে। আপনি সব কিছু তার কাছ থেকে ভালো ভালো যেগুলো শরীরসম্মত কাজ করে নিতে পারবেন। উসকি আহকাম কি বা জ্বালাই আপনার হুকুম সে পালন করবে। হামজা, তারপর এটা হামজাদ মাতীয় কন্যা, এটা অন্য। ভিডিওটি অবশ্যই বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং জিনিসগুলো ঠিকভাবে করলে, নিয়ম মতো ইজাজত নিয়ে করলে অবশ্যই ইনশাআল্লাহ আশা করা যায় যে তিন দিনের মধ্যে আপনি মহিলা সেকেল আপনার হাজির হবে এবং আপনি কামিয়াব লাভ করবেন। আর ভিডিওটি উপকৃত মনে হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।